বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজে হার মানাতে পারে না। সমস্ত কাজ আমরা একার হাতে গুছিয়ে করতে বেশি পছন্দ করি। গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে ছোট্ট ছোট্ট করে গুছিয়ে নিলে সময় বাঁচবে, পরিশ্রম কম হবে, সাথে মাসিক খরচও বেশ কিছুটা কমবে। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীরই অনেকটা সুবিধা হবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি পেন। আর পেন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। পেন হোক বা পেন্সিল, সুন্দর মতো গুছিয়ে রাখার জন্য আমাদের একটা পেন্সিল বক্স কিংবা একটা হোল্ডার কিন্তু প্রয়োজন হয়, যাতে সমস্ত পেনগুলো এক জায়গায় আমরা রাখতে পারি প্রয়োজনের সময়, কিন্তু যাতে আমরা হাতের সামনে পাই আর যাতে প্রয়োজনের সময় খুঁজতে না হয়। তো দেখো আমি এখানে একটা সুন্দর মতো পেন হোল্ডার তৈরি করে দেবো। আর দেখো বন্ধুরা, যে সমস্ত পেনের এরকম ঢাকনার মধ্যে এই ক্লিপের এই এক্সট্রা পার্টটা রয়েছে, সেই সমস্ত পেনগুলোকেই কিন্তু এই হোল্ডারে আমরা রাখতে পারবো। আর এই দুটো পেনের কিন্তু সেরকম ক্লিপ নেই, তাই এই দুটো পেনকে আমি আলাদা করে নিলাম। আর নিয়ে নিয়েছি চুড়ি, একটা মাত্র ছুরি দিয়েই কিন্তু সুন্দর মতো আমরা পেনগুলোকে রাখতে পারবো। তো কিভাবে, অনেক সময় হয় বন্ধুরা আমাদের ঘরে যে চুড়ি থাকে ছোট হয়ে যায় বা ভেঙে যায় পেয়ারের সেটগুলো, সেই সমস্ত চুড়িগুলো আমরা ফেলে দিই। সেই চুড়িগুলো ফেলে না দিয়ে এইরকমভাবে এই পেনের ঢাকনার যে একটা এক্সট্রা ক্লিপের মতো অংশ থাকে, সেই অংশের মধ্যে এইভাবে পেনগুলোকে গেঁথে নিয়ে ছুরির সাথে, তারপর এই ছুরিটাকে একটা সেফটি পিন দিয়ে আটকে নেব। তো বন্ধুরা একটু বড় ধরনের যদি একটা সেফটি পিন দিয়ে আটকে নিতে পারি তাহলে খুব সুবিধা হবে। তারপর এই সেফটি পিনটাকে আমরা যে কোনো জায়গার হুকের কাছে এইভাবে আটকে দেবো। বন্ধুরা বাচ্চারা যেখানে স্টাডি টেবিল বা পড়াশোনা করছে সেই রকম জায়গায় যদি এরকম কোনো হুক থাকে, সেই হুকের মধ্যে যদি টানিয়ে দিই, সুন্দর মতো একটা পেন হোল্ডার কিন্তু আমরা বিনে পয়সা তৈরি করে নিতে পারলাম, যার জন্য কোনো রকম সময় আর পয়সা খরচা হলো না, আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে। আশা করছি এই টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি দুধের প্যাকেট আর দইয়ের প্যাকেট। এই ধরনের দুধ বা দই কিন্তু আমাদের প্রত্যেক দিনই আনা হয়ে থাকে, কিন্তু দেখো দুর্ভাগ্যবশত আজকে এই দুধের প্যাকেটটা কিন্তু আমার কেটে গেছে। শুধুমাত্র যে দুধটা নষ্ট হয়ে গেছে তা কিন্তু নয়, দুধ দই একসাথেই নষ্ট হয়ে গেছে। আরও দু প্যাকেট আমি দুধ আর দই একই রকম এনেছিলাম, সেগুলো কিন্তু কোনো রকম নষ্ট হয়নি। কিভাবে নষ্ট হয়নি বন্ধুরা, আমাদের ভুলের জন্যই কিন্তু অনেক সময় এই দুধ আর দইটা নষ্ট হয়ে যায়। এক্সপায়ারি ডেট থাকা সত্ত্বেও অনেক সময় দেখা যায় দুধ দই কেটে যায়। তো কিভাবে আমাদের ভুলের জন্য হয় সেটাই আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। বন্ধুরা আমরা যখন ফ্রিজের মধ্যে দুধ বা দইগুলো স্টোর করে রাখি, আমরা কি করব, আমরা কিন্তু এদিক ওদিক রাখি। তো দেখো এই দুধের আর দইয়ের প্যাকেটটা এই নিচের তাকে রেখেছিলাম, আর যে অন্যান্য দুধের প্যাকেটগুলো ছিল দুধ আর দইয়ের, সেগুলো কিন্তু কি করেছিলাম, এই সবার প্রথমের যে তাকটা, এই তাকটার মধ্যে ওপরের অংশটাই রেখেছিলাম। তো এই ওপরে থাকা যে দুধের প্যাকেটগুলো সেগুলো কিন্তু ভালো ছিল, আর নিচে যেগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু একেবারেই নষ্ট হয়ে গেছে। এবার হয়তো তোমরা বলবে যে একই ফ্রিজের মধ্যে রাখা সত্ত্বেও তাহলে কেন নষ্ট হলো। হ্যাঁ বন্ধুরা, যখন আমরা ডেয়ারি কোনো প্রোডাক্ট রাখবো, আমরা কিন্তু অবশ্যই এই ওপরে যে তাকটা রয়েছে স্লাইডিং এর দরজার মতো, তো এই ডোরটার মধ্যে আমাদের যদি দুধ বা দই বা যে কোনো ধরনের ডেয়ারি প্রোডাক্ট রাখা হয় সেক্ষেত্রে কিন্তু একেবারে ফ্রেশ থাকবে। আর তারপরের যে তাকটা রয়েছে সেটাতেও কিন্তু রাখা যায়। এই দুটো অংশের মধ্যে যদি আমরা ডেয়ারি প্রোডাক্ট রাখি সেক্ষেত্রে কিন্তু দুধ দই ভালো থাকবে।
আর এই দরজায় কিংবা তার নিচের পোর্শনের অংশগুলোতে যদি দুধ দই রাখি সেক্ষেত্রে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কেননা ওপরের যে দুটো অংশ রয়েছে সেই দুটোতে কিন্তু হিটটা খুব ভালো মতো পায় আর ঠান্ডাটা কিন্তু খুব ভালো মতো হয়, অনেকটা সময় পর্যন্ত ঠান্ডা থাকে। তাহলে তো তোমরা অনেকেই বলবে যে ডিপ সেকশনটায় কেন রাখবো না। ডিপ সেকশনটায় আমাদের কিন্তু সমস্ত কিছু বরফ হয়, আর তার ঠিক পরেই যে কোনো ডেয়ারি প্রোডাক্ট যদি আমরা এই দিকের দুটো পাশে আমরা রেখে দিই সেক্ষেত্রে কিন্তু বরফ হবে না, কিন্তু ঠিক ডিপের মতোই ঠান্ডা এই দুটো অংশে থাকবে। তাই এই দুটো অংশে কিন্তু আমরা আরামসে ডেয়ারি প্রোডাক্ট হোক বা মাছ মাংস এগুলোকে কিন্তু কাঁচা অবস্থায় রাখতে পারবো, কেননা বরফ হবে না অথচ ঠিকঠাক মতো ঠান্ডা থাকবে। আর দরজার মধ্যে কখনোই রাখা উচিত না, কেননা দরজাটা বারবার খোলা বন্ধ হচ্ছে, আর খোলা বন্ধ হওয়ার কারণেই কিন্তু এই জায়গার অংশের যে ঠান্ডা থাকার ভাবটা সেটা কিন্তু অনেকটা অন্যান্য জায়গার তুলনায় কম হয়। তাই এই দুটো অংশে যদি আমরা ফ্রিজের নিচের দিকে বা দরজার দিকে রাখি সেক্ষেত্রে কিন্তু দুধ দই এগুলো নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। তো আশা করছি তোমাদের এই জিনিসটা অনেকটাই শেখাতে পারলাম। ভালো লাগলে টিপসটা কিন্তু শেয়ার করতে একদমই ভুলবে না, আর লাইকও করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা দেখো এখানে নিয়ে নিয়েছি কাঁচি, কাঁচি, ছুরি, চপার, চাকু, বটি এগুলো কিন্তু ব্যবহার করতে করতে ধার কমে যায়, আর যখনই ধার কমে যায় এগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি না, ফলস খেয়ে যায়, কাটতে সময় লাগে, এই ধরনের সমস্যা কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যেই হয়ে থাকে। তো এই সমস্ত জিনিসগুলো ধার দেওয়ার জন্য বারবার কিন্তু দোকান বাজার যাওয়া সম্ভব হয় না, আবার নতুন নতুন কিনে আনাও বারবার সম্ভব হয় না। তো কিভাবে এগুলোর ধার আমরা বাড়িতেই দিয়ে নিতে পারবো তার একটা ছোট্ট টিপস। আর এইভাবে যদি আমরা ধার দিই কোনো কিছু দিয়ে কিন্তু ঘষাঘষি করে ধার দিতে হবে না। এখানে তার জন্য নিয়ে নিয়েছি টুথপেস্ট। টুথপেস্টের মধ্যে এমন একটা জিনিস থাকে যেটা কিনা ক্লিনিংও করে, সাথে কিন্তু ধার ফিরিয়ে দেয়, কেননা এই সমস্ত জিনিসগুলো লোহার বা স্টিলের হওয়ায় কিন্তু জং পড়তে শুরু করে। তাই টুথপেস্ট দিয়ে যদি সামান্য পরিমাণ একটুখানি ব্রাশ জলে ভিজিয়ে নিয়ে এইটার সাহায্যে আমরা ভালো মতো এটাকে রাব করে দিতে পারি বা ভালো মতো এটাকে ঘষে পরিষ্কার করে নিতে পারি, তাহলে এর মধ্যে থাকা যে ধুলো ময়লা বা জং পড়ে যাওয়া বা যাই থাকুক না কেন সেটা যেরকম অনায়াসে পরিষ্কার হয়ে যাবে, সাথে কিন্তু ধারটাও ফিরে পাবে। তো এইভাবে ঘরে বসে যদি জিনিসও পরিষ্কার করে নিতে পারি আর ধারটাও দিয়ে নিতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। এইভাবে খানিকক্ষণ ঘষে নিয়ে তারপর যদি প্লেন জলে ধুয়ে এটাকে আমরা ব্যবহার করি, নতুন কিনে আনার পর যেরকম ধার ছিল সেটা কিন্তু আবার ফিরে পাবে। তো আশা করছি দোকানে নিয়ে যাওয়ার দরকার নেই, এইভাবে তোমরা করে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না টিপসটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা দেখো এখানে নিয়ে নিয়েছি কানের দুল। আমরা মহিলারা ম্যাচিং ম্যাচিং করে কিন্তু কানের দুল জামা কাপড়ের সাথে ম্যাচিং করে পরতে ভীষণই পছন্দ করি, কিন্তু অনেকেরই হয় কানের দুল পরলেই কিন্তু এরকম আর্টিফিশিয়াল বা এই ধরনের দোকান থেকে কেনা কানের দুলগুলো হয়, এর মেটেরিয়ালসটা খুব একটা ভালো না থাকায় অনেকের কানে কিন্তু ইনফেকশন হয়ে যায়। তো এই ধরনের কানের দুল পরতে তো সবারই ইচ্ছে করে, কিন্তু যদি এইরকম কানের মধ্যে সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আর পরতে মন চায় না। তো যে কোনো ধরনেরই মানে মেটেরিয়ালসের যদি কানের দুল আমরা পরতে চাই তার আগে একটা ছোট্ট টিপস আমাদের খেয়াল রাখতে হবে। এইভাবে যদি কানের দুল পরি সেক্ষেত্রে কানে হাজারো রকম সমস্যা থাকলে আর কোনো কিচ্ছু হবে না।
এখানে নিয়ে নিয়েছি রসুন। রসুন যে বন্ধুরা আমরা খাওয়া ছাড়াও আমাদের কতটা উপকারে লাগে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। রসুন অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, আর রসুনের মধ্যে যে একটা রস, সেই রসটা কিন্তু আমাদের কানের জন্য অনেকটাই ভালো। কেননা রসুন তেল কিন্তু বাচ্চাদের মাখানো হয় সর্দি কাশি হলে বা ব্যথা জায়গায় রসুন তেল মালিশ করলে আরাম পাওয়া যায়। তো রসুনের মধ্যে এইভাবে কানের দুলটাকে বেশ কয়েক মিনিটের জন্য এইভাবে রেখে দেওয়ার পর তারপর যদি এই কানের দুলটা আমরা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে রসুনের যে একটা রস, সেই রসটা কিন্তু এই ইয়াররিং এর মধ্যে লাগবে, আর তার ফলে এই ইয়াররিংটা যখন আমরা কানের মধ্যে ঢুকাবো আমাদের কিন্তু কানে কোনো রকম সোয়েলিং হবে না, রেডনেস হবে না বা কোনো রকম ইনফেকশনও কিন্তু হবে না। আমরা কিন্তু আরামসে যত বড় কানের দুলই হোক না কেন রসুনের মধ্যে দিয়ে তারপর যদি পরি কোনো রকম ভয় থাকবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা, আমরা কিন্তু প্রেসার কুকারে বেশ কিছু রান্না করে থাকি তাড়াতাড়ি যাতে হয় আর সাথে কিন্তু গ্যাস খরচাটাও কম হয়। কিন্তু যখনই আমরা ভাত, ডাল এই ধরনের জিনিসগুলো করতে যাই সেক্ষেত্রে কিন্তু অনেকেই আছি জলের পরিমাণটা বুঝি না, বেশি হয়ে গেলে সমস্যা হয়। তো এখানে দেখো আমি ভাত আর চাল ডাল একসাথে বসিয়েছি।
তো এখানে কিন্তু আমার যে পরিমাণ ভাত করব তার দ্বিগুণ পরিমাণ জল দিয়েছি। তো এর পরিমাণ দেওয়ার পরও কিন্তু দেখা যাবে যে জলটা কিন্তু লিক করছে। লিক করার একটাই কারণ, জল ঠিক মতো দেওয়ার পরেও এই যে এখানে সেফটি ভাল্বটা আছে, এই সেফটি ভাল্বটা যদি আস্তে আস্তে ক্ষয় হয়ে যেতে শুরু করে, যেহেতু এটা লোহার আর সিটি যতবার পড়বে এই জিনিসটার উপর চাপ পড়ায় কিন্তু এটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়। তো এই সেফটি ভাল্বটা যদি আস্তে আস্তে ক্ষয় হয়ে গিয়ে মধ্যেখানের অংশটা গর্ত মতো হয়ে যায় বা ফেটে যায়, সেক্ষেত্রে কিন্তু লিক করে। আর লিক যতই করুক না কেন তখনই কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে, বাস্ট হয়ে যায়। তো এখানে দেখো আমি এই প্রেশার কুকারটার মধ্যে আমি ভাত যখনই বসিয়েছি, আমি জল মেপে দেওয়া সত্ত্বেও দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু বেশ খানিকটা জল এইভাবে ওপর দিকে উঠে বাবলস হচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু আমার এই সেফটি ভাল্বটাই দায়ী। তো এইটাকে কিন্তু সাথে সাথে আমরা দোকানে নিয়ে যেতে পারবো না, কেননা রান্না অলরেডি বসিয়ে দিয়েছি আর দোকান বাজার তো সাথে সাথে নিয়ে যাওয়া সম্ভবও হয় না। তো এই সেফটি ভাল্বটাকে কি করে আমরা টেম্পোরারি ঘরেই ঠিক করে নিতে পারবো তার একটা ছোট্ট টিপস। তো দেখো বন্ধুরা, প্রথমে কি করব, এই রকম যদি হতে থাকে তখন এইভাবে ঢাকনাটা রান্নার মাঝখানে খুলে নিতে হবে। খুলে নিয়ে দেখতে পাচ্ছ যে এর ভেতরে যে চাল ডাল ছিল সেটা কিন্তু সম্পূর্ণ ঢাকনার ভিতরের অংশটা এইভাবে ছিটিয়ে এসেছে, যেহেতু সেফটি ভাল্বটা এখানে ডিস্টার্ব করছে। আর নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণ একটুখানি আটা। আটা মাখা তো আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি থাকে। খুব সামান্য পরিমাণ আটা মাখা এই সেফটি ভাল্বের ওপর এইভাবে দিয়ে তারপর কি করতে হবে, ডিরেক্ট কিন্তু এটাকে আমরা প্রেশারের ঢাকনাটা আটকে দেবো না, এইভাবে গ্যাস জ্বালিয়ে বেশ কিছুটা সময় আমরা আগুনে সেঁকে নেবো। সেক্ষেত্রে কি হবে, এই জায়গাটা একটু রুটির মতো হয়ে এই বাসনটার সাথে টাইট মতো আটকে থাকবে। তো দেখতে পাচ্ছ সুন্দর মতো কিন্তু এটা টাইট মতো আটকে রয়েছে আর কোনোভাবে কিন্তু এটা খুলে আসবে না। তো এই অবস্থায় যদি আমরা রান্নাটা করে নিই সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আমাদের জলের মাপ ঠিকঠাক হোক বা না হোক বা আমাদের সেফটি ভাল্ব খারাপ থাকুক, আমরা কিন্তু সুন্দর মতো অন্তত টেম্পোরারি ভাবে রান্নাটা শেষ করে নিতে পারবো। তো আশা করছি টিপসটা তোমাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের কাছে কি লবণ আর খবরের কাগজ আছে? যদি এই দুটো জিনিস থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা নিশ্চিন্তে বেশ কদিনের জন্য বাইরে ঘুরতে যেতে পারবো আর পাহারায় রেখে যাব এই দুটো জিনিসকে। কোনো কিচ্ছু কিন্তু ঘরের জিনিসপত্র উলট পালট হবে না। তো হয়তো ভাবছো বেড়াতে যাবো, ঘুরতে যাবো, বাড়ি ফাঁকা রেখে, অথচ পাহারায় যদি এই দুটো জিনিস রেখে যাই তাহলে নিশ্চিন্তে ঘুরে আসতে পারবো, এটা কীভাবে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। এখানে এর জন্য নিয়ে নিয়েছি খবরের কাগজ। কাগজটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে বেশ কতগুলো টুকরো ছিঁড়ে নেবো। এখানে আমি 3টে টুকরো ছিঁড়ে নিয়েছি, তোমরা চাইলে পরিমাণে কম বেশি করে নিতে পারো। এরপর এই পেপারের মধ্যে দিয়ে দেবো এক চিমটি করে লবণ। প্রত্যেকটা পেপারের টুকরোর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু করে লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো নিম পাতা। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি নিম পাতা থাকে, আর আশেপাশে এদিক ওদিক তাকালে কিন্তু নিম গাছ দেখতেই পাওয়া যায়, আর বাজারেও কিন্তু সুলভ মূল্যে নিম পাতা কিনতেই পাওয়া যায়। তো এই প্রত্যেকটা কাগজের টুকরোর মধ্যে নিম পাতা দিয়ে দিয়েছি। আর যদি তোমাদের কাছে এরকম ড্রাই করে রাখা নিম পাতা থাকে, অনেকেই আছে সারা বছর নিম পাতা খায়, সেক্ষেত্রে সারা বছরই বাড়িতে কিন্তু নিম পাতা এরকমভাবে ড্রাই রোস্ট করা থাকে। তো সেক্ষেত্রে যদি তোমাদের কাছে টাটকা কোনো নিম পাতা না থাকে তাহলে এরকম যে ড্রাই রোস্ট করা নিম পাতা এগুলোও তোমরা দিয়ে দিতে পারো। তো এখানে আমি দু রকমই নিম পাতা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এরপর ছোট ছোট এইভাবে কাগজের টুকরোগুলোকে ছোট ছোট ভাঁজ করে দিয়ে পুডলি মতো বানিয়ে নেবো। এরপর এই কাগজের টুকরোগুলোকে কোথায় রাখবো? বন্ধুরা, আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন কিন্তু সবথেকে বেশি ঘর দুয়ারগুলো প্রচুর পরিমাণে ধুলো ময়লা হয়। ধুলো ময়লার সাথে সাথে কিন্তু ঘর যেহেতু দরজা জানলা বন্ধ থাকে তাই কিন্তু একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়। তো এই স্যাঁতস্যাঁতে ভাবগুলো কাটানোর জন্য আমরা বাড়ি ফিরে এসে এতটাই টায়ার্ড হয়ে পড়ি যে এগুলোকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে আমাদের কাল ঘাম ছুটে যায়। তাই প্রত্যেকটা ঘরের মধ্যে কাঠের আসবাবপত্রের আশেপাশে যদি এইভাবে আমরা এই কাগজের টুকরোগুলোকে রেখে যাই তাহলে কাঠের আসবাবপত্রের মধ্যে যে একটা স্যাঁতস্যাঁতে ভাব সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে, ঘর একেবারে ফ্রেশ থাকবে। বাড়ি ফিরে এসে কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে না। এছাড়াও কিন্তু আমরা অনেক সময় আছি ফ্রিজ বন্ধ করে যাই। যদি আমরা ফ্রিজ বন্ধ করে যাই ফ্রিজেও কিন্তু একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায় আর কেমন একটা গন্ধও ছাড়ে। তো ফ্রিজটাকেও ভালো মতো পরিষ্কার না করলে কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। ফ্রিজের মধ্যেও কিন্তু এরকম একটা কাগজের টুকরো রেখে নিশ্চিন্তে বাড়ির বাইরে থেকে 15 দিন 20 দিনের ঘুরে আসো, কোনো সমস্যা হবে না। বাড়ি ফিরে এসেও দেখতে পারবে নিজের হাতে সুন্দর মতো গুছানো সেই সংসারটাই রয়ে গেছে। তাই এবার থেকে বাড়ির বাইরে বেরোলে বেশ কিছুদিনের জন্য অবশ্যই এই টিপসটা কিন্তু ফলো করবে আর এই দুটো জিনিসকে পাহারায় রেখে যাবে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।